হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন রেডি হয়েছি, এমনি একটা পুজো আছে, তো কালি পুজো, সেখানে যাব, তো তার জন্য রেডি হয়েছি। তো চলো ওখানে যাব, কি কি হচ্ছে না হচ্ছে যতক্ষণ আমি থাকবো ততক্ষণ তোমাদের সাথে আমি শেয়ার করব ভিডিওটা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি সন্ধ্যাবেলা দেখো রেডি হয়েছি এই যে, তো আমি জানো রেডি হওয়া মানে সামান্য একটু লিপস্টিক আর একটা ছোট্ট টিপ, ব্যাস এইটুখানিই আমার সাজের মধ্যে। তো এই দেখো বেরিয়ে পড়েছি। আর এই দেখো আসার সময় দেখা হয়ে গেল এদের সাথে, ঘর ডোবাতে যাচ্ছিল, তো সেই জন্য একেবারে ওখানেই চলে গেলাম সোজা ওদের সাথে। তো ওইখানটা একটু অন্ধকার মতো, তো ওই জন্য ওরকম লাগছিলো। যাই হোক তোমরা একটু মানিয়ে নিও, কারণ বুঝতেই পারছো কিসের জন্য বললাম আর কি। তো আমাদের এখানে ফুলতলা বলে একটা ঘাট আছে, তো ওই ঘাটেতে এখন যাচ্ছি সবাই মিলে ঘর ডোবানোর জন্য। আর এই যে এই ভাইটা আছে, এই ভাইটা ঘর ডোবাচ্ছে। তো যাই হোক চলো, আর প্রচুর বুঝতেই পারছো আওয়াজ হবে, সব হবে, একটু ওইখানটা একটু সাউন্ডটাকে অফ করে রেখেছিলাম। তো দেখতে থাকো, আজকে তোমাদের সাথে আর সেরকম কোনো কথা বলবো না, শুধু জাস্ট তোমরা দেখতে থাকো, ভিডিওটা শেয়ার করব, শেয়ার যে করছি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, এটুখানি তোমাদেরকে আমি বলতে পারি। তো যাই হোক, ফুলতলা ঘাটের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে জিনিস আছে দেখার, মন্দির আছে, তো পুরোটা তোমাদের সাথে অন্য একদিন অবশ্যই শেয়ার করব। তো আজকে যাই হোক যেটার জন্য ভিডিওটা করা অ্যাকচুয়ালি সেই জিনিসটা আমি করি, তো চলো দেখতে থাকো।
তারপরেতে দেখো এখানে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো রাত্রির তো প্রচুর হয়েছে বুঝতেই পারছো, সেই জন্য খাওয়া দাওয়াটাকে আগে সেরে নিচ্ছি। আর বাড়ি ফিরতেও হবে আমাদেরকে, তো সারা রাত তো এখানে থাকলে আর হবে না, তো আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সেই জন্য খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর খাবারের মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, তারপরে চাটনি, মিষ্টি, তো এইগুলো ছিল। তো চলো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কোথাও কোনো জায়গাতে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তোমাদেরকেও রেখেছি। তো চলো আজকে এবার বাড়ি ফেরার পালা, তো বেরিয়ে পড়েছি দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোথাও ভালো লাগে অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা বন্ধুরা।